তৃতীয় নাইট মিডবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আয়োজনে কয়েকগড় যুব সমাজের ফাইনাল ম্যাচের টাইব্রেকার শট সম্পূর্ণ ভিডিও। প্রথম শট নিলেন এবং অসাধারণ গোল হলো ওল্ড জেনারেশন কহাইগড়ের প্রথম গোল। তারপর ইয়াং স্টার স্পোর্টিং ক্লাবের হরুপুরের হেমো হাতপাড়ার একজন খেলোয়াড় বল বসালেন গোল মারার জন্য এবং গোলি অল জেনারেশন কহাইগড়ের প্রস্তুত বল রক্ষা করার জন্য এবং দেখা যাক গোল হয়ে গেল। সমান সমান এক এক ধারাবাহিকতায় চলছে টাইব্রেকার শট। সবাই দেখুন সম্পূর্ণ ভিডিওটা, ভালো লাগবে আশা করি। অসাধারণ সুন্দর খেলা হয়েছিল। খেলার হাইলাইটস খেলার হাইলাইটস দেখে যান। পুরো টাইব্রেকার শটটি খুব সুন্দরভাবে হয়েছে সম্পূর্ণ। কয়গড় তৃতীয় নাইট মিডবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ, সেরা ম্যাচ এবং গোল হলো আবারও গোল হলো আবারও অসাধারণ ছিল কহাইগড় তৃতীয় নাইট মিডবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আয়োজিত এই খেলাটি। প্রথম পুরস্কার ছিল মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ। মোটরসাইকেল পুরস্কার দাতা ছিল মোহাম্মদ তরিক উদ্দিন, আমেরিকা প্রবাসী। দ্বিতীয় পুরস্কার দাতা ছিল শামসুদ্দিন আহমেদ, বিশিষ্ট কন্ট্রাক্টর ও সমাজসেবী বড় ভাই শামসুদ্দিন। এত সুন্দর একটি আয়োজন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার দাতা হিসাবে খেলোয়াড়রা বসে রয়েছেন মাঠে, কার গোল কখন বেসে উঠবে গোল বারের দিকে অথবা বাহিরে আর জিতে যাবে টিম, বিজয় উল্লাস মেতে উঠবে। দেখা যাক আরেকজন গোল কিপার ইয়াং ওল্ড স্টারের গোলরক্ষক রেডি, বল মারার জন্য প্রস্তুত হচ্ছেন ইয়াং স্টার ক্লাবের খেলোয়াড় এবং গোল হলো, গোল সমান সমান চলছে আড্ডাআড্ডি লড়াই। পরবর্তীতে আরেকজন রেডি হচ্ছেন বল মারার জন্য অল জেনারেশন কহাইগড়ের। দেখা যাক কার ভাগ্যে ফ্রিজ আর কার ভাগ্যে মোটরসাইকেল। চলছে দুই ইউনিয়নের হাড্ডাহাড্ডি লড়াই। অসাধারণ এই খেলা উপভোগ করে গেছেন হাজার হাজার দর্শক মাঠে উপস্থিতিতে। দেখা যাক রেফারি রেডি, বাঁশিতে বেজে উঠবে। টাইব্রেকার শট মারার জন্য প্রস্তুত এবং গোলকিপার রেডি এবং অল স্টার জেনারেশন গোল হলো, অসাধারণ গোল। দেখা যাক এখন প্রস্তুত হচ্ছেন আরেকজন খেলোয়াড়, যার গোলে খেলা সমাপ্তি হতে পারে, হার জিত হতে পারে, না হলে সমান হতে পারে। দেখা যাক কি করতে পারেন অধীর বাবু, যার পায়ে অসাধারণ ক্ষমতা।
তার গোলে হ্যাঁ, খেলা সমঝোতায় ফিরবে, সমান সমান অথবা জিতে যাবে কোহাইগড় অল জেনারেশন। এবং মিস, বারে লেগে চলে এলো বলটি এবং কোহাইগড়বাসী উল্লাস মেতে উঠল আনন্দয়, জিতে গেল কোহাইগড় মেগা ফাইনাল দুই হাজার পঁচিশ।